চেয়ারম্যান ঘাট এটি একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ও বাণিজ্যিক কেন্দ্র।
দিগন্তজোড়া মেঘনার জলরাশি, চারপাশে সবুজ শস্যক্ষেত আর নদীর ঢেউয়ে দোল খাওয়া ইলিশের ঝাঁক, কর্মব্যস্ততায় পরিপূর্ণ নোয়াখালীর এই চেয়ারম্যান ঘাট। এ যেন প্রকৃতির গোপন আঙিনা, যেখানে জীবন চলে নদীর স্রোতের ছন্দে আর মানুষের সংগ্রাম বাঁচে মাটির গন্ধে। তবে এখানকার সৌন্দর্য যতটা মোহময় ততটাই রহস্যময়। আজকে আমরা এক্সপ্লোর করব এই কর্মচঞ্চল চেয়ারম্যান ঘাটকে।
চেয়ারম্যান ঘাট এটি একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ও বাণিজ্যিক কেন্দ্র, যা ইলিশ মাছের বাজার, নৌ পরিবহন এবং পর্যটন সম্ভাবনার জন্য বেশ পরিচিত। এটি নোয়াখালী জেলার অর্থনীতি ও সংস্কৃতিতে বেশ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। আজকের এই ভিডিওতে আমরা নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার এই চেয়ারম্যান ঘাটকে এক্সপ্লোর করব। তো চলুন শুরু করা যাক।
ভোর ৬টায় আমি ও আমার দুই বন্ধু মিলে মাইজদি থেকে রওনা হই চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে।
এখন বাজে সকাল 6টা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সোনাপুর এবং এইখান থেকে 100 টাকার বিনিময়ে আমরা চলে যাচ্ছি চেয়ারম্যান ঘাট।
আপনারা যারা চেয়ারম্যান ঘাট যাবেন, যে যেখান থেকে আসেন সোনাপুর এসে এখান থেকে জনপ্রতি ১০০ থেকে ১৫০ টাকার ভেতর সিএনজি যোগে ডিরেক্ট চেয়ারম্যান ঘাট গিয়ে নামবেন। সবুজ প্রকৃতি আর সকালের মিষ্টি হাওয়া গায়ে মেখে আমরা এসে পৌঁছালাম চেয়ারম্যান ঘাট। চেয়ারম্যান ঘাট নোয়াখালীর মূল ভূখণ্ড আর দ্বীপ উপজেলা হাতিয়ার মাঝে এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। মেঘনা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই ঘাট শুধু নদীপথ পারাপারের জায়গা নয়, এ যেন একটি জীবন্ত ইতিহাস, একটি জীবন সংগ্রামের প্রতিচ্ছবি। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে চলে অবিরাম নদীপথ পারাপার। ট্রলার, ইঞ্জিন চালিত নৌকা আর স্পিড বোটে হাজারো মানুষ ছুটে চলে নোয়াখালী থেকে হাতিয়া কিংবা হাতিয়া থেকে নোয়াখালী। বর্তমানে অনেকের জীবিকার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এই যাতায়াত পথ। সকালের নাস্তা সেরে আমরা হাঁটতে থাকি উদ্দেশ্যহীনভাবে এবং এক্সপ্লোর করি এখানকার মানুষ আর পরিবেশকে। চেয়ারম্যান ঘাটের নামকরণ সম্পর্কে শোনা যায়, এই এলাকার প্রতিষ্ঠাতা ছিলেন স্থানীয় এক জনপ্রিয় চেয়ারম্যান, যিনি নদীপথে পারাপার এবং ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে এখানে একটি ঘাট স্থাপন করেন। সেই থেকে এর নাম হয় চেয়ারম্যান ঘাট। চেয়ারম্যান ঘাটের আশেপাশের মানুষের প্রধান পেশা হল জেলেবৃত্তি। নদী আর সাগরের মিশ্র জলে ইলিশ মাছ ধরা এখানে যেন এক ঐতিহ্য। বছরের নির্দিষ্ট সময়ে নদী জুড়ে ভেসে ওঠে হাজারো মাছ ধরার নৌকা, দেখলে মনে হবে একটা জীবন্ত উৎসব। তবে শুধু জীবিকাই নয়, এই নদী নিয়েই চলে মানুষের সংগ্রাম।
যারা সমুদ্র ভালোবাসে বাট সমুদ্র যাওয়ার মতো টাকা নেই, তারা এইরকম নদী অথবা বিশেষ করে যারা এই নোয়াখালীতে আছে তারা এই চেয়ারম্যান ঘাট আসতে পারে। এটা দিন দিন এটা সৌন্দর্য বাড়ছে এবং এটা জনপ্রিয়তা বাড়তেছে। যদিও আমাদের কাছে এটা সুন্দর মনে হয়, বাট এইখানকার মানুষদের কাছে বা স্থানীয় মানুষদের কাছে এটা আসলে কঠিন একটা অবস্থা। কজ নদী প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে, ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, জায়গা জমি ভেঙে যাচ্ছে, তারা চলে যাচ্ছে। যদিও কঠিন, কিন্তু এটা মেনে নিতে হবে এবং এইটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, আল্লাহর সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি এটাই।
প্রতিনিয়ত নদী ভাঙনের মুখে পড়ে বহু ঘরবাড়ি বিলীন হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ আর ভাঙনকে সঙ্গী করেই এখানকার মানুষ নতুন করে ঘর তোলে, আবার নতুন জীবন শুরু করে। বর্তমানে এই ঘাট শুধু নৌযান ওঠানামার কেন্দ্র নয়, এটা একান্তভাবে নোয়াখালী ও হাতিয়ার মাঝে সম্পর্কের সেতু। প্রতিদিন এখানে তৈরি হয় হাজারো আশা, সংগ্রাম আর সাফল্যের গল্প। আমিও আমার দুই বন্ধু মিলে এই চেয়ারম্যান ঘাটকে দারুণভাবে উপভোগ করার মধ্য দিয়ে এই ভ্রমণটি শেষ করি।